নাপাক কাপড় ধোয়ার নিয়মটা যদি বলতেন উপকৃত হতাম জানামাজে পা দিয়ে ঠিক করলে কি গুনাহ হবে জামাতের নামাজ যদি প্রথম তিনরা রাকাত না পাই তাহলে কি বাকি নামাজ কিভাবে পড়বো কোরআন শরীফ চুমু দেওয়া যাবে কিনা টাইগার বা স্পিড জাতীয় পানীয় খাওয়া যাবে কিনা বউ কর্তৃক শ্বশুর শাশুড়ির খেদমত করা নাকি ইসলামে জায়েজ নাই এ বিষয়ে বিস্তারিত জানতে চাই মেয়েরা কি পিরিয়ড অবস্থায় হাদিসের বই ধরতে পারবে অনেকে বলে আসরের নামাজ থেকে মাগরিব নামাজ পর্যন্ত কিছু না খেলে একটি রোজা হবে এটা কতটা সত্য না সবাসের পর অনেক সময় গোসল না করেই আমরা কাঁথা গায়ে দিয়ে ঘুমাই এক্ষেত্রে সেগুলো কি নাপাক হয়ে যাবে ফাতেমা সাহিমে কে লিখেছেন একটা নুডলসের প্যাকেটের ভেতর সচরাচর একটা মশলা প্যাক থাকে বাট দুইটা

বৈশাখী বর্ণীরা আপনি আইডি থেকে লিখেছেন অজু ছাড়া মোবাইল কোরআন পড়ার সময় সিদ্ধার আসলে কি সৌদি আরবের স্কলারগণ জায়জ মনে করেন কিন্তু হানিফ হাজবুল্লাম ইক্রামের মতে উজু করার জন্য সরি সিদ্ধা দেওয়ার জন্য উজু করা জরুরি এবং আবশ্যক যার কারণে আমরা দিয়ে তারপরে করে এটা হবে অধিকতর সতর্ক এবং নিরাপদ শাহাজ পারবিন আপনি লিখেছেন অনেকে বলে আসরের নামাজ থেকে মাগরিব নামাজ পর্যন্ত কিছু না খেলে একটি রোজা হবে এটা কতটা সত্য না এটি একেবারে ভিত্তিহীন কথা আসর থেকে মাগরিব পর্যন্ত কিছু না খেলে রোজা হয়ে যাবে এরকম কোনো কথা কোনো দেশে কোথাও বলা হয়নি এবং এই টাইমটা না খেয়ে থাকার কোনো বিশেষ ফজিলত বা মর্যাদাও কোনো দেশে কোথাও উল্লেখ হয়নি বিধায় আমরা এই ধরনের কথা বলা থেকে বিরত থাকবো কারণ মন কোনো কথা দিনের নামে বললে সেটি কিন্তু জাহান নামে যাওয়ার কারণ হবে না বিশ্বাদ আলাহাম বলেছেন মানকাদিবী আলিয়াম তাহমেদা ফালিয়া তাবাউয়া

হারাম উপাদান কি আছে না আছে বিস্তারিত আমার জানা নেই ইনশা আল্লাহ এ এই সম্পর্কে আমাদের জানাশোনার সুযোগ হলে আমরা এ বিষয়ে ডিটেল আপনাদেরকে জানাবো যদি আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করেন যদি হারাম কোনো উপাদান না থাকে সেখানে অ্যালকোহল না থাকে তাহলে সেক্ষেত্রে এটি পান করা না যায় হবে না সাধারণ সফট ড্রিঙ্কসের টাইপ যদি হয় হারাম কোনো উপাদান না থাকে তাহলে সেক্ষেত্রে না যায় বা গুণ হবে না হারাম হবে না পান করাটা জিয়াউদ্দিন আপনি লিখেছেন বউ কর্তৃক শ্বশুর শাশুড়ির খেদমত করা নাকি ইসলামে জায়েজ নাই এই বিষয়ে বিস্তারিত জানতে চাই জায়েজ নাই এটি আপনাকে কে বলেছে একজন বৃদ্ধ মানুষ যে কোনো বৃদ্ধ মানুষের তো খেদমত বা করার চেষ্টা করতে হবে সেখানে শ্বশুর শাশুড়ি তাদের তো আপনজন হওয়ার কারণে স্বামীর সাথে সম্পর্কের কারণে তাদের প্রতি একটা নৈতিক দায়িত্ব থাকে যে তাদেরকে আমরা বিশেষভাবে সেবা করব সাধ্য অনুযায়ী কিন্তু তাদের জন্য তাদেরকে সেবা করাটা ফরজ বা ওয়াজিব না মায়ের প্রতি সেবা করা যেরকম সেরকম নদীর দায়িত্ব সহ অবশ্যই এটাকে প্রশংসনীয় মনে করে বাট খেদমত বলতে যদি আপনি বুঝছেন যে শ্বশুরের শারীরিক খেদমত করা তাহলে সেটা না যায়জ হতে পারে কারণ সেখানে আপনার ফেতনার কারণ হতে পারে এবং ফেতনার দিকে যেতে পারে এবং হারামের পথ ও মুক্ত হতে পারে অন্তত মানসিক জানার পথ খুলতে পারে সেই জন্য সেটি না যায়জ হতে পারে এমনি মকসেদুল মমিন আপনি লিখেছেন ফজরুল সুন্নত নামাজ কাজা হয়ে গেলে কি তার দিনের যে

সব দোয়াই তো কোন আয়াত এখন সঠিক কোনটা একটু বললে বিস্তারিত কথা বলা হয়েছে কিন্তু কোরআন আয়াত পড়বেন না কোরআন কোন আয়াত যদি দোয়া থাকে কোরআন সব আয়াত সব দোয়াই সেটাও তো না হাদিস বললো দোয়াও তো আছে যাই হোক কোরআনে যে দোয়াগুলো আছে সেগুলোকে দোয়া হিসাবে পড়তে পারেন কোরআন আয়াত হিসাবে নয় আপনি আয়াত তেলাত করলেন আলহামদুলিল্লাহ রব্লা আলহাম এটা তো দোয়া নয় তো এটা আপনি সেদায় পড়বেন না কারণ হাদিস নিষেধ আছে কোরআন কোরআনতাল করার ব্যাপারে এরপরে সিরাজ উদ্দিন মুন্না আপনি লিখেছেন সবাসের পর অনেক সময় গোসল না করেই আমরা কথা কাঁথা গায়ে দিয়ে ঘুমাই এক্ষেত্রে সেগুলো কি নাপাক হয়ে যাবে আহ সবাসের পরে কিংবা স্বপ্নদেশের পরে আপনি যদি কাঁথা বা কম্বল লেপ ইত্যাদি গায়ে দিয়ে ঘুমান তাহলে সেক্ষেত্রে আপনার সে কাপড়গুলো নাপাক হয়ে যাবে না যদি সেখানে নাপাক না লাগে যদি আপনার নাপক কাপড় বা কাপড় বা শরীর থেকে আপনার নাপাক লেগে যায় সেগুলোতে তাহলে যেখানে সেই অংশটা নাপাক হবে সেগুলোতে আবার শুকায় যায় এবং ভেজা না থাকে তাহলে সেক্ষেত্রে সেটা আবার আপনার শরীরে লাগলে শরীর কিন্তু নাপাক হবে না বা সেই নাপাকটা যদি আপনার চাকা ধরে যায় সেটা যদি আপনি খোঁচা খুচিয়ে ফেলে দিতে পারেন তাতেও কিন্তু পাক হয়ে যাবে সৌন্দর্য পাক করার এটাও একটা পদ্ধতি যে ধুয়ে পাক করবই এছাড়া আপনার শুকিয়ে গেলে সেটাকে যদি খুচিয়ে খুচিয়ে বা খুঁচিয়ে খুঁচিয়ে ফেলে দেওয়া যায় সেটাও না যায় হবে না তাসফিরা তশরিফা জাহান পাওয়া আপনি লিখেছেন কোরআন শরীফ চুমু দেওয়া যাবে কিনা কোরআন শরীফে চুমু দেওয়া যাবে কিনা কোরআন কারিমে চুমু দেওয়াতে কোনো অসুবিধা নেই আপনি কোরআন প্রতি সম্মান শ্রদ্ধা প্রদর্শন করতে গিয়ে আপনি চুমু দিলেন এটাতেই অসুবিধার কিছু নেই এটা মহব্বত এবং ভক্তির প্রকাশ সেভাবে করলেন এমনি তামিম হাসান আপনি লিখেছেন জামাতের নামাজ যদি প্রথম তিন রাকাত না পাই তাহলে কি বাকি নামাজ কিভাবে পড়ব এই বিষয়ে আমরা এটাকে বারবার বলেছি এবং বিভিন্ন ভিডিওতে বলেছি আপনি যদি সলাতে প্রথম তিন রাকাত না পান শুধু চতুর্থ রাকাত পান তাহলে চতুর্থ রাকাতে আপনি এক রাকাত পেয়েছেন এরপরে সালাম ফেরানোর পর আপনার যে তিন রাঘাত ছুটেছে সেগুলো পড়া শুরু করলেন তাহলে আপনি আপনার আপনার শুরু করা তিন রাখাতের প্রথম রাখাত আপনি বসবেন কারণ আপনি ইমামের সাথে এক রাখাত পেয়েছেন এটা হল আপনার সিরিয়াল দ্বিতীয় রাখাত অতএব সেই আপনি বসবেন যদিও এখানে পরপর দুইটা বৈঠক হয়ে যাবে একটা ইমামের সাথে ছিল আর একটা আপনার তিন রাখাত যেটা এক হাকে আদায় করছেন সেখানকার প্রথম রাখাত আপনি বসলেন এরপর বাকি দুই রাখাত স্বাভাবিক আপনি আদায় করবেন এমরি মুসা আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কবর খোঁড়ার প্রথম কোপের মাটি আলাদা রেখে দেয় তারপর লাশ কবরে রাখার সময় সেই মাটি সবার হাত ছুয়ে কবরের ভেতর কিছু অংশ রাখা হয় এর কি শরীয় সম্মত না এরকম কোন বিষয় নির্দেশনা কোনো দেশে কোথাও দিয়েছে বলে আমার জানা নেই যে কবর খোলার পর প্রথম কবর মাটিটা আলাদা রাখবে এরপর লাশখবরে কবরে রাখার সময় সবাই একটু করে সেটা দিবে এমন কোনো কথা নেই লাশ কবরে রাখার পর সবাই মিলে মাটি দিবে দাফন করবে দাফন কাজে হবে সেটা পরের কোপের মাটি দিলেও হবে প্রথম মাটি সবাইকে দিতে হবে একটু করে এমনটির কোনো বাধ্যবাধকতা নেই আবশ্যকীয়তা নেই এটাকে আবশ্যক মনে করা বা জরুরি মনে করা বা এটাকে সুন্না মনে করার কোনো কারণ নেই কারণ কোনো আহ হাদিস এর আমি আলসিদাম থেকে এরকম কোনো কিছুর নির্দেশনা হয়েছে বলে আমার জানা নেই এরপর রাজিবুর জামান সাবিত আপনি লিখেছেন জানামাজে পা দিয়ে ঠিক করলে কি গুনা হবে না কোনো অসুবিধা হবে না আমরা অনেকেই এটাকে মনে করি এটা দোষের এটা গুনাহের আহ জানামাজের উপর আপনি পা দিয়ে দাঁড়াচ্ছেন তাহলে সেটাকে পাও দিয়ে যদি সোজা করেন এদিকে সেদিকে আছে সেটাকে আপনি ঠিকঠাক করেন তাহলে সেক্ষেত্রে কোনো গুণা হওয়ার কারণ নেই আমরা অনেকে এটাকে গুনাহের কারণ মনে করি হাত দিয়ে জানাবেন যেমন আপনি সেটা করতে পারেন করলেও কোনো অসুবিধা হবে না লিখেছেন নাপাক কাপড় ধোয়ার নিয়মটা যদি বলতেন উপকৃত হতাম আমি ডিশ ডিশ বা বালতিতে পানি নিয়ে একবার ধুয়ে কাপড় চিপে নিই আর ডিশ বা বালতি পানি ফেলে দিই এরকম তিনবার ধুলি কি হবে আপনি যখন টেপে ধোবেন তখন টেপের মধ্যে কাপড় ধুয়ে সেটাকে চিপে ফেলবেন এবং আবার ধুয়ে আবার চিড়ি ফেলবেন আবার ধুয়ে আবার ফেলবেন এভাবে আপনি চিবিয়ে ফেললে সেটা পাক হয়ে যাবে আর যদি বালতিতে দেন তাহলে বালতিতে ধোয়া বালতিতে পরিষ্কার পবিত্র বালতিতে পানি নিয়ে সেখানে আমি কাপড় চুপিয়ে তুলে এরপর চিবিয়ে ফেলার এরপর পানি ফেলে আবার সেই পাক বালতিতে আবার আপনি পানি নিলেন এভাবে আপনি যদি ধন তাহলে ক্ষেত্রে কাপড় হয়ে যাবে ইনশাল্লা আর যদি কোথাও না নাপাকটা চলে গেছে আপনি দেখেছেন আহ সেটার জন্য যতটুকু দরকার যদি একবার ধুইয়াও সে আপনি দূর করে ফেলতে পারেন তাহলে এটা পাক হয়ে যাবে আর যেটা অদৃশ্যমান না দেখা যায় না যেমন পেশা কাপড় লাগলো কিন্তু কাপড়ের সাথে মিশিয়ে কোনো আলামত না একাকার হয়ে গেছে তাহলে সেক্ষেত্রে এটাকে আপনি বিস্মিল্লা বলে ধোবেন তিনবার